ঊর্ধ্বগতি নিম্নগতি লাভ করি। তাই আমরা কে কোন স্তরে আছি, ঈশ্বর লাভ করতে গেলে আমাদের যেমন সমস্ত অন্ধকার দূর করতে হয়, তাই ভগবান বুদ্ধ এক সময় তার ভক্তদেরকে বলছেন যে আমি দেখতে পাচ্ছি মানুষ চারটা স্তরে বিরাজ করছে। তো মানুষের সামর্থ্য, মানুষের প্রতিভা, মানুষের স্বপ্ন পূরণ, মানুষের জ্ঞানার্জন, এই সমস্ত বিভিন্ন কর্মের মধ্যে দিয়ে মানুষ যেমন অগ্রগতি লাভ করে, তার জন্য মানুষ বিভিন্ন রকম স্তরের মধ্যে দিয়ে অগ্রসর হয়। এক হচ্ছে কোনো কোনো মানুষ অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছে। মানুষের অন্ধকার কি? মানুষের অজ্ঞানতা, অশিক্ষা হচ্ছে অন্ধকার স্বরূপ। আবার মানুষের মধ্যে অভাব, অর্থহীন, দারিদ্রতা, এই হচ্ছে মানুষের মধ্যে অন্ধকার স্বরূপ। মানুষের মধ্যে অন্ধকারের স্তরটা বললাম। আবার মানুষের আলোর দিকটা বলি। মানুষের মধ্যে জ্ঞান হচ্ছে আলো এবং ঐশ্বর্য হচ্ছে আলোর প্রতীক। যার ঐশ্বর্য নেই সে নিজের জীবনকে অন্ধকারময় বলে মনে করে, আর যার ঐশ্বর্যের প্রাচুর্য আছে এবং যার মধ্যে শিক্ষা এবং জ্ঞান বুদ্ধি আছে, সেটাও হচ্ছে আলোর প্রতীক। এই দুটি স্তর। এবারে এর থেকে মানুষ কেউ বা অন্ধকার থেকে অন্ধকারের দিকে যায়, আবার কেউ আলোর থেকে অন্ধকারের দিকে যায়, আবার কেউ অন্ধকার থেকে আলোর দিকে যায়, আবার কেউ আলো থেকে আলোর দিকে যায়। সহজভাবে বলতে গেলে কেউ বা অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছে, কেউ বা অন্ধকার থেকে আরও অন্ধকারের দিকে যাচ্ছে। এই হচ্ছে দুটো স্তর। আবার হচ্ছে কেউ আলো থেকে আলোর দিকে যাচ্ছে, আবার কেউ হচ্ছে আলো থেকে অন্ধকারের দিকে যাচ্ছে। এই হচ্ছে দুটি স্তর। আলো থেকে অন্ধকারে, আলো থেকে আলোর দিকে, অন্ধকার থেকে অন্ধকারে, অন্ধকার থেকে আলোর দিকে। এই হচ্ছে চারটে স্তর। এর চারটে স্তরের বর্ণনা হচ্ছে, কেউ অশিক্ষা এবং অনেক অভাব অনটনের মধ্যে জন্মগ্রহণ করলো, কিন্তু সে এর কারণ বিশ্লেষণ করলো না। সেই অভাব, অশিক্ষা, দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য সে কি করতে লাগলো না, চুরি ডাকাতি, দারিদ্রতা দূর করার জন্য এবং অশিক্ষা ফলে সে প্রকৃত কল্যাণ কি অকল্যাণ কি সে বুঝতে পারল না। সে তখন কি করে, আরও সেই তার দারিদ্রতা দূর করার জন্য, তার অভাব দূর করার জন্য, তার এই অশিক্ষা এবং তার যে দুর্দশায় সে জন্মগ্রহণ করেছে সে সেগুলোকে দূর করার জন্য সে আরও অন্যায় কাজে জড়িয়ে পড়তে লাগলো। চুরি, ডাকাতি, ছিনতাই এবং যত অশুভ কর্ম এগুলো করে সে অর্থ জ্ঞানার্জন এবং সে অর্থশালী হওয়ার চেষ্টা করলো, তার দুর্দশা অভাব দূর করার চেষ্টা করলো অন্যায় কাজের মধ্যে দ্বারা। তার ফলে কি হয়, অন্যায় কাজ, পাপ কাজ করার ফলে সে অন্ধকার থেকে আরও অন্ধকারের দিকে চলে যেতে লাগলো। আর সেই স্তরে, এরকমই স্তরে কেউ বা জন্মগ্রহণ করে সে যখন নিজের দুর্দশা সম্পর্কে সচেতন হয় যে আমি তো অজ্ঞানের অন্ধকারে, দরিদ্রতার মধ্যে, অশিক্ষার মধ্যে জন্মগ্রহণ করেছি, সে যখন বুঝতে শেখে যে এগুলো নিশ্চয়ই আমার কোনো পাপকর্মের ফল, তাই আমি অশিক্ষা এবং দারিদ্রতার মধ্যে জন্মগ্রহণ করেছি, এগুলো কোনো দুষ্কর্মের ফল, তাই সে সচেতন হয়ে যায়, আমি আর কোনো দুষ্কর্ম করব না, যাতে আমাকে এর থেকে মুক্তি লাভ করতেই হবে। এর থেকে মুক্তি লাভ করার জন্য কেউ বা আরও বেশি অন্যায় কাজ করে করে আরও অন্ধকারের দিকে চলে যায়। আবার যে সচেতন হয় সে অন্যায় কাজ পরিহার করে সে সৎকর্ম করার চেষ্টা করে, পুণ্যকর্ম করার চেষ্টা করে, শুদ্ধ কর্ম করার চেষ্টা করে, পুণ্যকর্ম করার চেষ্টা করে, ঈশ্বরের আরাধনা করে এবং সবসময় সজাগ থাকে, কোনো পাপকর্ম তাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে না তো। সেই জন্য সবসময় জ্ঞানী মহাপুরুষের সঙ্গ করে, সৎসঙ্গ করে, সৎসঙ্গ করে সাধু সন্ন্যাসী জ্ঞানী এবং শিক্ষিত তাদের সঙ্গ করে সৎ কী, জ্ঞান কী, ভালো কী, মঙ্গল কী, কী কর্ম করলে তার ঊর্ধ্বগতি হবে, এ সমস্ত থেকে মুক্তি লাভ করবে সৎসঙ্গের দ্বারা সে সেই শিক্ষা অর্জন করে। সেই ব্যক্তি অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছে। এই হচ্ছে অন্ধকারে অশিক্ষার মধ্যে জন্মগ্রহণ করে একজন অন্ধকারের দিকে চলে যাচ্ছে, মানে অন্ধকার দিকে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আর একজন সে সজাগ থেকে সে অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছে, কারণ সে শুভকর্মের দ্বারা। সে আর অশুভ কর্ম, সে বুঝেছে যে এটা তার জীবনে অন্ধকার স্বরূপ।
আরেকজন ব্যক্তি প্রচুর ঐশ্বর্যের মধ্যে জন্মগ্রহণ করলো এবং তার শিক্ষা এবং জ্ঞান, বুদ্ধি, শক্তি, সামর্থ্য সব কিছুর মধ্যে সে জন্মগ্রহণ করলো। তার মধ্যে থাকলো না কোনো দারিদ্রতা, থাকলো না কোনো অশিক্ষা, এবং এটা হচ্ছে আলো। সে শিক্ষিত ফ্যামিলিতে জন্মগ্রহণ করলো এবং ঐশ্বর্যের মধ্যে জন্মগ্রহণ করলো, তার মধ্যে থাকলো না কোনো দরিদ্রতা, থাকলো না কোনো অভাব, এবং সে উচ্চ শিক্ষায় শিক্ষিত। এটা হচ্ছে তার কাছে শিক্ষা, জ্ঞান, এগুলো হচ্ছে আলোর প্রতীক, এবং অর্থ, ঐশ্বর্য এগুলো তার আলোর প্রতীক। এরকম ঐশ্বর্যের মধ্যে, শিক্ষার মধ্যে, সেই আলোর জ্যোতির মধ্যে সে জন্মগ্রহণ করে সে কেউ বা ভাবলো যে এগুলো আমার বুদ্ধিমত্তা, আমার কৃতিত্বের ফল। সে তখন কি করে, এই অর্থ দিয়ে, এই শিক্ষা দিয়ে সে তখন ভালো কাজ করার পরিবর্তে সে নিজেকে আরও ভোগ, সুখ ভোগ, আনন্দ উপভোগ করার চেষ্টা করে এবং সে নেশা এবং সেই অর্থের দ্বারা সে নিজে ভোগ সুখ এবং অকাজ কুকাজ, নেশা বা আরও পতিতালয়ে যাওয়া আসা অর্থের দ্বারা সে নিজের সুখ ভোগ করতে লাগলো, সে পাপকর্মে জড়িয়ে পড়তে লাগলো। এত ঐশ্বর্য থাকা সত্ত্বেও সে ঐশ্বর্যের দ্বারা মঙ্গল কর্ম করলো না, সে ঐশ্বর্যের দ্বারা সে যত অমঙ্গল কর্ম করতে শুরু করলো। সে বুঝলো না যে অমঙ্গল কর্ম করলে তার খারাপ হবে এবং যে স্তরে সে আছে সেখান থেকে তার অধঃপতন হবে, সে সেটা বুঝলো না। সে ভাবলো এগুলো আমার বুদ্ধিমত্তা এবং আমার সামর্থ্যের ফল, এগুলো আমার কৃতিত্ব। সেই ব্যক্তি কি হয়, আলোর মধ্যে জন্মগ্রহণ করেও সে অসতর্কতা, অসজাগ থাকার ফলে সে আলো থেকে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। সে পরের জন্মে ওই স্তরে আর জন্মগ্রহণ করতে পারবে না, তার ওই নিম্ন দরিদ্র পরিবারে অশিক্ষার মধ্যে তার জন্মগ্রহণ হবে। অন্ধকার থেকে আলো, আলো থেকে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। উচ্চ বংশে উচ্চ স্তরে জন্মগ্রহণ করেও সে অন্ধকারের দিকে নিম্নগামী লাভ করছে। আর ওই রকম শিক্ষা, ওই রকম ঐশ্বর্যের মধ্যে জন্মগ্রহণ করে কোনো ব্যক্তি সে যদি সজাগ হয়ে যায়, কনসাস হয়ে যায়, সে বুঝতে পারে যে এই যে আমি অনেক ব্যক্তি দরিদ্র ফ্যামিলিতে জন্মাচ্ছে, অনেক ব্যক্তি শিক্ষা লাভের জন্য কত সংগ্রাম করেও তারা শিক্ষিত হতে পারছে না, আমি শিক্ষা জ্ঞান অর্জন করেছি এবং আমার বুদ্ধিও আছে এবং আমার ঐশ্বর্য দরিদ্রতা আমার মধ্যে নেই, আমার ঐশ্বর্যের কোনো কিছু অভাব নেই, অতএব এ নিশ্চয়ই আমার কোনো পুণ্য কর্মের ফল, পুণ্য ফলে, পুণ্য কর্মের ফলে এইগুলো হয়েছে। অতএব আমি যদি অশুভ কর্মে এই অর্থের দ্বারা যদি আমি অশুভ কর্ম করি, আমার এই যে বুদ্ধি, আমার এই যে শিক্ষার দ্বারা আমি যদি অশুভ কর্ম করি, তাহলে হয়তো এর থেকে আমার পতন হতে পারে। তাই সে সেই বুদ্ধি, সেই শিক্ষা, সেই ঐশ্বর্য দ্বারা সে সমাজের মঙ্গল কর্ম করতে শুরু করে, ভালো কর্ম করতে শুরু করে, মানুষের সেবা করার চেষ্টা করে। ঐশ্বর্য দ্বারা, তার যে সেই ঐশ্বর্য, সেই ঐশ্বর্য দ্বারা সে নিজে ভোগ সুখ লাভ করার চেষ্টা করে না। সেই ঐশ্বর্য, কিঞ্চিত ঐশ্বর্য দ্বারা নিজের জীবিকা নির্বাহ করে বাকি ঐশ্বর্য দ্বারা সমাজের আরও পুণ্যকর্ম, আরও মঙ্গল কর্ম, আরও ভালো কর্ম করার চেষ্টা করে। আর তার যে শিক্ষা, তার যে বুদ্ধিমত্তা, তার দ্বারা সে মানুষের সেবায় নিযুক্ত হয়। সেই ব্যক্তি আলো থেকে আলোর দিকে যাচ্ছে। তো এই যে যে প্রথম দুটি স্তর, আলো থেকে আলোর দিকে যাওয়া আর অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া, এই দুটো স্তরের মধ্যে যেন আমরা থাকি। আমরা যেন ওই অন্ধকারের দিকে অন্ধকারে যাওয়ার যে স্তরটা, ওইভাবে আমরা যেন অসতর্ক অসজাগ হয়ে আমরা যেন কর্ম না করি। অন্ধকার থেকে যেন, অন্ধকারে যারা জন্মগ্রহণ করেছে তারা আলোর দিকে যাওয়ার চেষ্টা করবে, কখনো সেই অন্ধকার দূর করার জন্য অন্যায় কাজে জড়িয়ে পড়বে না। অন্ধকার থেকে অন্ধকারের স্তরে যেন কেউ যাবে না। আবার যারা আলোর মধ্যে আছে, যারা ঐশ্বর্য শিক্ষার মধ্যে আছে, তারাও যেন সেই ঐশ্বর্য শিক্ষার মধ্যে থেকে অহংকারে মত্ত হয়ে কেউ যেন সেই ঐশ্বর্যের দ্বারা অশুভ কর্মে লিপ্ত হয়ে যাবে না। তারা যেন সেই ঐশ্বর্য দ্বারা মঙ্গল কর্ম করে আলো থেকে আলোর দিকে যেতে পারে, আলো থেকে অন্ধকারের স্তরে যাবে না। প্রথম দুটো স্তরে যেন আমরা থাকি, দ্বিতীয় স্তর দুটি স্তরকে যেন আমরা পরিহার করি। এই হচ্ছে মানুষের চারটি স্তরের কথা মুনি ঋষি ভগবান বুদ্ধ বলেছেন। তো আমাদের যে যে অবস্থাতে থাকি না কেন, আমাদের সজাগ থাকতে হবে, আমাদের কনসাস থাকতে হবে, আমরা যেন কখনো অমঙ্গলজনক কর্মে লিপ্ত না হয়ে যাই। আমরা যেন সবসময় ঊর্ধ্বমুখী লাভ করতে পারি জ্ঞানার্জনের পথে, আলো থেকে আলোর দিকে, এবং অন্ধকারে যদি আমাদের থাকিও সবসময় যেন আমাদের জ্ঞানের দিকে, আলোর দিকে, শিক্ষার দিকে আমরা অগ্রসর হতে পারি। জয় আদ্যামা। আজকের এই মানুষের চারটে স্তর নিয়ে বর্ণনা করলাম। সকলের মঙ্গল হোক। জয় ঠাকুর, জয় মা।